পূর্ব বর্ধমান জেলার নাদনঘাট থানার অন্তর্গত দক্ষিণ শ্রীরামপুর বাজার অঞ্চলের অধিবাসী উত্তম সরকারের স্ত্রী দেবযানী সরকার, তিনি বিগত তিন মাস যাবৎ নিখোঁজ। যেমনটা জানা গেছে, ডাক্তার দেখানোর উদ্দেশ্যে তিনি বাড়ি থেকে বেরিয়ে আর বাড়ি ফেরেননি। উত্তমবাবু বিভিন্ন জায়গায় খোঁজখবর চালানোর পরেও এখনও পর্যন্ত তার কোনো খোঁজ মেলেনি, কোনো হদিশ পাওয়া যায়নি সে ব্যক্তির। সহৃদয় কোনো ব্যক্তি যদি ওনার খোঁজ পেয়ে থাকেন, তবে অতি সত্বর nine zero four six seven five two zero seven four নম্বরে যোগাযোগ করুন। তবে শুনে নেব এ বিষয়ে কি জানিয়েছেন উত্তম সরকার।
নমস্কার, আমি উত্তম সরকার, পিতা মৃত জয়দেব সরকার, মাতা মৃত চঞ্চলা সরকার। আমার ঠিকানা পূর্ব বর্ধমান জেলার নাদনঘাট থানা সংলগ্ন দক্ষিণ শ্রীরামপুর বাজার, পশ্চিমবঙ্গ। বিষয়টা হলো, আমার স্ত্রী বাইশ আট দু হাজার তেইশ তারিখে দক্ষিণ শ্রীরামপুর বাজার থেকে নিখোঁজ হয়ে যান। ডাক্তার দেখানোর উদ্দেশ্যে বাড়ি থেকে বের হন, তারপর থেকে সে আর বাড়ি ফিরে আসে নাই। আমার স্ত্রীর নাম হচ্ছে দেবযানী পাল। তার বাবার বাড়ির ঠিকানা হলো গোপালনগর থানা, সুন্দরপুর দক্ষিণ পাড়া, সাতবেড়িয়া, উত্তর চব্বিশ পরগনা। আমার শ্বশুরের নাম হলো সুশীল পাল, শাশুড়ির নাম হলো মায়া পাল। তো বিষয় হলো যে সে ডাক্তার দেখানোর উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয় বাইশে আগস্ট দু হাজার তেইশ সন্ধ্যাবেলা নাগাদ। তারপর সে আর বাড়িতে ফিরে আসেনি। এই মতো অবস্থায় আমি এক বছর ধরে লাস্ট মহারাষ্ট্রে আছি এবং মহারাষ্ট্র থেকে আমি আমার পশ্চিমবঙ্গের থানা, যে থানার আন্ডার থেকে সে মিসিং হয়ে গেছে, সেই থানার সাথে আমি যোগাযোগ করি এবং একটা মেল করি এবং স্পিড পোস্ট করে একটা অভিযোগ জানাই। তারপর তারা একটা জিডি গ্রহণ করে, যার জিডি নাম্বার হলো পঁয়ষট্টি বাই দু হাজার তেইশ, ডেট হচ্ছে দুই দশ দু হাজার তেইশ। তারা তাদের মতো তদন্ত করছে, তারা সব কিছুতেই আমাকে সাহায্য করছে নাদনঘাট থানা পুলিশ প্রশাসন। আপনাদের সামনে আসার উদ্দেশ্য, আপনাদের সোশ্যাল মিডিয়াতে আসার উদ্দেশ্য, কেউ যদি আপনা কেউ যদি আমার স্ত্রীকে চিনে থাকেন, জেনে থাকেন বা দেখে থাকেন বা আমার স্ত্রী সম্পর্কে জানেন, তাহলে অবশ্যই নাদনঘাট থানা, পূর্ব বর্ধমান জেলা, পশ্চিমবঙ্গ, এই থানাতে যোগাযোগ করবেন বা জানাবেন। বা আমার ফোন নাম্বার হলো নাইন জিরো ফোর সিক্স পঁচাত্তর কুড়ি চুয়াত্তর। আমার ফোন নাম্বার হলো nine zero four six seven five two zero seven four. এই নাম্বারে ফোন করে জানাবেন। হুম আপনাদের প্রচুর প্রচুর শেয়ার আমার স্ত্রীকে ফিরে পেতে সাহায্য করবে। আপনারা অবশ্যই আমাকে সাহায্য করুন। ধন্যবাদ।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।